আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বিশাল বড় একটি লেক। এই লেকটি অবস্থিত হবিগঞ্জ শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত এই লেকটি। এই লেকটির পাশে, এক পাশে আছে হবিগঞ্জ শহরের সদর হসপিটাল, যা অনেক সুপরিচিত একটা হসপিটাল, সরকারি হসপিটাল, অনেক বড়। আর অপর পাশে আরেকটি হসপিটাল আছে, এটাও একটি প্রাইভেট ক্লিনিক, এটাও খুব পরিচিত, যার নাম হচ্ছে চাঁদের হাসি ক্লিনিক। এই দুই হসপিটালের মধ্যখানে এই বিশাল বড় এই লেকটি অবস্থিত। লেকের দুই পাশে রাস্তা আছে, দুই পাশ দিয়েই মানুষ যাতায়াত করতে পারে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি পানির পাইপ, এই পাইপ দিয়ে লেকের মধ্যে ময়লা পানি পড়তেছে এবং এগুলা মেবি বিভিন্ন বাথরুমে অথবা রান্নাঘরের পানি এই লেকের মধ্যে আসতেছে। আর লেকের মধ্যে খুব মাছ চাষ করা হয়, মানে এখানে বাণিজ্যিকভাবেই মাছ চাষ করা হয়। প্রচুর মাছ এখানে আছে এই লেকের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো মাছ চাষ করতে হয় আমাদের, যেহেতু মানুষের জন্য, মানুষের খাবারের জন্য মাছ চাষ করতে হয়। মাছ চাষগুলা মানুষের দেহের যাতে কোনো ক্ষতি না করে এইরকমভাবে করা উচিত। কিন্তু এখানে যে নোংরা পরিবেশ, নোংরা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা মেবি বিভিন্ন টয়লেট অথবা বিভিন্ন বাসাবাড়ির যে রান্না করে যে ময়লাগুলা, এগুলা এই লেকের পানির মধ্যে পড়তেছে। আর এখানে প্রচুর মাছ চাষ করা হয় এবং প্রচুর মাছ আছে এখানে। দেখেন, মাছগুলা নড়তেছে। এই পানির পাইপের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের ময়লা বের হয়ে আসতেছে পানির সাথে, নোংরা পানি। আর এই মাছগুলা এই নোংরা ময়লাগুলা খাচ্ছে এবং মাছগুলা এই ময়লাগুলাকে দ্রুত ওরা বড় হয়ে যাচ্ছে। মাছগুলা বড় হওয়া এবং এক সময় এগুলা যখন খুব বড় হয়ে যাবে, এগুলা বাজারে বিক্রি করা হবে এবং আমরা বাজার থেকে সেগুলাই কিনে খাবো। যে মাছগুলা নোংরা ময়লা আবর্জনা খেয়ে বড় হয়, এই মাছগুলা মানুষের জন্য কোনোভাবেই ভালো হবে না, মানুষের দেহের জন্য অনেক ক্ষতিকারক হবে। এটাই স্বাভাবিক, কমন সেন্সে বোঝা যাচ্ছে। এভাবে যদি চলতেই থাকে, তাহলে এই মাছগুলা দ্রুত বড় হবে এবং মানুষের জন্য খাবারের জন্য দ্রুতই বাজারে বিক্রি করা হবে।